বাবা ও অসুস্থ। এই যে বাবা।
স্যার, আমার বাবা, এই যে মা, আমি মেজো বোন, আর এই যে সামনে আছে বড় বোন, ছোট বোন আছে স্যার, আইতাছে রাস্তায়।
এ আসতে দেখো।
মানে কি করবো স্যার, কিছু সবাই ছোট, তিন বোনের ছোট স্যার, বয়স থার্টি।
কি ছোট, সবচেয়ে ছোট? বয়স কত ছিল? ठीक है सर, ये घर भी सर हम लोग बना देंगे, मैंने डिटेल ले लिया और कर दूंगा ये भी। আপনারা সবাই ইয়েতেই ছিলেন, বাড়িতেই ছিলেন?
না স্যার,
আপনি
আমি এই জল খাই রাস্তা রাস্তাতে এই
কারেন্ট নিতে গেছিল
একজন বাচ্চা আর মহিলারা বাঁচাতে যায়, হ্যাঁ এখানে না স্যার, ওই পাশে রাস্তার ওই পাশে, রাস্তার ওই পাশে বাঁশের বেওলাতে সে উল্টে পড়ে গেছে।
এখানে? এখানে
এরপরে মা আসছে পাশের বাড়ির ছাদে, মানে নিতে আইবো, তো আর কই হইলো সঙ্গে সঙ্গে।
স্যার তাদের এক ছেলে ওই তানি, হ্যাঁ, তাদের এক ছেলে তিন বোন, রোজগার শুধু টানিয়ে করে।
হ্যাঁ, কইল তো শুনলাম তিন বোন।
আর আমার এই ছেলে শ্বশুর, আমার শ্বশুর এমনি স্ট্রোকের রোগী, বাড়িতে একদম বসা।
মানে একটা ইয়ে আছে, চার লাখ টাকা ইয়ে আছে। পয়সা দিয়ে তো কিছু হইতো না, যতটুকু সরকারের তরফ থেকে সাহায্য করেন আমরা করলাম। বাকি দুজনেরই আমি করে দিয়েছি যে বিষয়টা। অত্যন্ত দুঃখের বিষয় যে এই বন্যাতে কত লোকের যে প্রাণ গেল। তো অন্য জায়গায় তো ঠিক আছে, এখানে যা শুনলাম চিরঞ্জিত, তার বয়স মাত্র ত্রিশ একত্রিশ বছর, একটা প্রাইভেট গাড়িতে সে ড্রাইভার হিসাবে কাজ করত। তেইশ তারিখেই মানে অন্যদেরকে বাঁচাতে গিয়ে নিজে প্রাণ বলিদান হয়। অত্যন্ত দুঃখের এবং পরিতাপের, মানে যেভাবে সাহসের সাথে মানুষকে মানে রেস্কিউ করছিল, মানে যতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে যে ও যেখানেই থাকুক যেন সুখে শান্তিতে থাকে, ভালো থাকে। কারণ যেভাবে আমি শুনলাম তিন বোন আর তিন বোনের বিয়ে হয়ে গেছে, আর ও একই সন্তান, মা বাবাকেও দেখলাম একজন স্ট্রোকের রুগী। তো আমি ডিএম সাহেবকে বললাম যে ওদের বাড়ির যে বিষয়টা বললাম, বাড়িটা যাতে ঠিক করে দেওয়া যায়, এবং সেটা উনি করবেন বলেছেন। আর দুজনকেই ভাতার, যে কারণ একমাত্র উনি উপার্জনশীল ছিল, তো আমি বললাম যে দুজনকেই যে বিভিন্ন ভাতা আমাদের আছে সে ভাতা অন্তর্ভুক্ত করা হয়। পয়সা দিয়ে তো কিছু হবে না, চার লাখ টাকার আমরা যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে আমাদের পদ্ধতি আছে সেই অনুযায়ী ওনাকে আমরা সাহায্য করলাম, ওকে তো আর ফেরত পাবো না, কিন্তু আমাদের তরফ থেকে যাতে ওরা খেয়ে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থাটা আমি ডিএম সাহেবকে বললাম, উনি বলেছেন করে দেবেন।